গুড ইভিনিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমরা সবাই ঠিক আছি। অনেক দিন পর বলতে দশ পনেরো দিন হয়ে যাবে কোনো ব্লগ নেই, তোমরা চ্যানেল গিয়ে দেখতে পারো। অনেক দিন পর একটা ব্লগ দিতে চলছি, তাও কালী পুজোর ব্লগ। কালী পূজা গিয়েছে অনেক দিন হয়ে গেলাম জানি, কিন্তু কি করব, ঘরে কারো শরীর ভালো ছিল না, সিচুয়েশান এরকম ছিল না যে কোনো আমি ব্লগ আপলোড করব। তো যাই হোক, বাড়িতে কালী পুজো হচ্ছে আজকে। এই যে মূর্তি আসলো, মানে আজকেই কালী পুজো। আর কালকের যে অল্প আগে যেটা দেখালাম, এটা কালকে রাত্রের মানে প্রিপারেশন চলছিল। তো এই যে মাকে নিয়ে আসা হচ্ছে, তোমরা দেখতে থাকো, মানে ভালোই লাগবে আশা করি তোমাদের। আমার তো ফার্স্ট এরকম এক্সপিরিয়েন্স যে বাড়িতে কালী পুজো হচ্ছে, মানে অনেকদিন পর। আমার বাবার বাড়িতে আগে যেহেতু হতো, তো এটা আর বলে লাভ নেই। এখন মানে বাড়িতে হচ্ছে, মানে খুবই ভালো লাগছে। বাড়ি পুজোর জন্য বাইরে যেতে হবে না, বাড়িতেই অনেক হই হুল্লোড় হবে।
Two thousand years later.
তো এই যে এখানে মাকে বাড়িতে নিয়ে আসা হলো দিনের বেলা, রাত্রেবেলা তো পুজো হবে। তো দেখতে থাকো, এখন মাকে বরণ করে নিয়ে আসা হলো। এখন জায়গা মানে স্টেজ যে বানিয়েছে ওইখানে রাখা হবে। তো যতটুকু পারবো শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো।
এই পুজো মানে কারো পার্সোনালি কোনো পুজো না, বাড়ির সবাই মিলিয়ে মিশে পুজো হয়েছে, মানে সবাই কন্ট্রিবিউট করেছেন। তো বাইরেরও হয়তো কেউ কেউ দিয়েছে জানি না, কিন্তু মানে বাড়ির সবাই বেশি কন্ট্রিবিউট করেছে। আমরাও দিয়েছি যতটুকু পেরেছি, আমাদেরকে বলেছিল দিতে, তো আমি পঁচিশশো এক টাকা দিয়েছি মায়ের নামে। তো যাই হোক, পুজোটা অনেক সুন্দর করে হয়ে গেল। আমিও উপোস ছিলাম, আমার যার আমি অঞ্জলি দিয়েছি, ও উপোস ছিল, আমার যাওয়ারাও এসছে। আবার মানে খিচুড়ির আয়োজন করা হয়েছে, এত বড় করে পুজো হচ্ছে, খিচুড়ি তো খাওয়ানোই হবে। তো বাড়ির যত ছেলে মানুষ আছে সবাই মিলে করছেন খিচুড়ির আয়োজনটা। তো রাত্রেবেলা আমরা সবাই খিচুড়ি প্রসাদই গ্রহণ করব। তো কীরকম লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পুজো শেষ, বর যেহেতু জানে আমি বোম ফুটাতে অনেক ভালোবাসি, তো অনেক বোম নিয়ে এসেছিলো, কি বলবো। কালকে আমি তো নিয়ে এসেছিলাম বাচ্চাদের, মানে ওরা যা যেগুলো মানে জ্বালাতে পারবে, ওরা বলতে কি এবার তো প্রীতি রিও তো বোমের আওয়াজেই ভয় পায়। তো আমি এই শাড়িটা পরেছিলাম, এটাও নতুন শাড়ি, কিন্তু এটার ব্লাউজটা আমি ইয়েলো কালারের পাইনি বলে একটা অন্য একটা কন্ট্রাস্ট করে পরে নিয়েছি, কিন্তু তেমন ভালো লাগেনি। এটার সাথে হলুদ ব্লাউজ পরলেই ভালো লাগবে। তো যাই হোক, এদিকে বড় অনেক বোম আরও নিয়ে এসছে, কি বলবো তোমাদের, মানে এতগুলো জ্বালিয়ে শেষ করা যাবে না, রেখে দিতে হবে। তো মোটামুটি কিছুটা অর্ধেকটার থেকেও অনেক কম বোম ফাটিয়েছি, বাদ বাকিগুলো ঘরে এনে রেখে দিয়েছিলাম, কালকে যদি পারি কালকে ফুটাবো। আর যেহেতু কালকে শনিবার, মায়ের যাত্রা হবে না, তার জন্য কালকে মানে কি কালকে তো অমাবস্যা আছে, কালকে হবে না, তার জন্য তারপরের দিন শনিবার পড়েছে, তো আর দশমী হবে রবিবার দিন। এই তিন দিন মা থাকবেন বাড়িতে, তো কালকে বা পরে যেদিনই পারি মানে বোমগুলো জ্বালিয়ে নেব। তো চলো এবার প্রসাদ টসাদ খাই। বোম ফাটা, আর বোম তো আমার খুব ভালো লাগে ফাটাতে, কি বলবো, মানে সবচেয়ে ফেভারিট ফেস্টিভ্যাল আমার। তো অনেক খুশি মানে হয়েছি, সবাই বাড়ির সবাই বাচ্চাদেরকে বড়োদেরকে সবাইকে বলেছি ফাটাও।
মিলির বদনাম মিলির শাশুড়ির সামনে করছে। কি হয়েছে বাবা, জোকার দেয় ননা পূজা না জোকার দেয়।